এরকম গরম গরম ডালপুরি আর আলুর দমের কম্বো পেলে আর কিচ্ছু লাগবে না রাতের ডিনারে। পুরো ভিডিওটা দেখতে হলে সাথে থাকো। প্রথমে আমি যেটা করেছি সেটা হচ্ছে ছোলার ডালটাকে আলাদা পাত্রে ভিজিয়ে রেখেছিলাম। তারপর 3টে আলু আমি এখানে কেটে নিয়েছি। তারপর আদা আর কাঁচা লঙ্কার পেস্টও বানিয়ে নিয়েছি আর ময়দাটাও মেখে রেখেছি। এগুলো আমি প্রায় 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। তারপরে ছোলার ডাল যতটা ভিজিয়েছি তার অর্ধেক আমি প্রেসার কুকারে সিটি মেরে নেব। এরপর একটা টমেটো আমি এখানে জিরি জিরি করে কেটে নেব। আর হ্যাঁ, ছোলার ডালটাকে একদিকে আমি প্রেসার কুকারে সিটি মেরে নিচ্ছি, 4-5টা সিটি মারলেই হবে। তারপর আলাদা করে ঝুড়িতে আমি জল ঝরাতেও দিয়ে দিচ্ছি, যাতে ভালো করে জলটা ঝরে যাক। আর অর্ধেক ছোলার ডাল তো তোমরা দেখতেই পাচ্ছ, একসঙ্গে আমি ভালো করে পেস্টও বানিয়ে নেব। এই দেখো, তারপর আমি আলুগুলোকেও আলাদা করে সেদ্ধ করে নিচ্ছি। আর এরপর যে ছোলাগুলোকে আমি আলাদা করে রেখেছিলাম সেগুলো মিলে পেস্ট করে নিয়েছি। এই দেখো হয়েও গেছে। তারপর মেখে লবণ, হিং আর চিনি দিয়েছি। তারপরে কসুরি মেথিও দিয়ে দিয়েছি। সবগুলোকে ভালো করে আমি মেখে নিচ্ছি। এই দেখো দেখতেই পাচ্ছ, ভালো করে মেখে একটা ডো বানিয়ে নেব। ডো বানিয়ে আলাদা করে আমি এটা সরিয়ে রাখবো। এই দেখো ডো আমার এদিকে একদিকে রেডিও হচ্ছে, do already হয়েও যাবে এক্ষুনি। এর মধ্যে কিন্তু জল টল কিচ্ছু যাবে না। এই দেখো এত সুন্দর ডো বানিয়ে ফেলেছি। আর এবার তৈরি করব আলুর দম। সেই জন্য তেলটাকে আমি গরম করে নিচ্ছি। তেল দেওয়ার পরে আলুগুলোকে এই দেখো সিদ্ধ হয়ে গেছে, আলাদা করে জল ঝরানোর জন্য দিয়েছি। তারপরে আমি এর মধ্যে দেবো একটা তেজপাতা আর অল্প একটু পাঁচফোড়ন। তেজপাতাটা গরম হোক, তারপর আমি এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দেব। ভালো করে পাঁচফোড়ন আর তেজপাতাটা ভেজে নেব। ভেজে নেওয়ার পরে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম আদা আর কাঁচা লঙ্কার, সে পেস্টটা আমি এর মধ্যে দিয়ে দেব। পেস্টটা দিয়ে দেওয়ার পরে এটাকেও ভালো করে আমি ভেজে নেব। সাথে দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1 চামচ হলুদ আর 1 চামচ কাশ্মীরি মির্চ আর 1 চামচ চিনি। এবারে ভালো করে এগুলোকে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পরে যে আলাদা করে কেটে রেখেছিলাম একটা টমেটো জিরি জিরি করে, ওইগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। যতক্ষণে ভালো করে সেদ্ধ না হচ্ছে আমি সবগুলোকে একসঙ্গে ভালো করে মিলিয়ে নেব।
কতক্ষণ আমি ঢেকে রেখেছিলাম একটু ভালো করে মেলানোর জন্যে, তাহলে একটু ভালো লাগবে। তো এরপরে আমি যেটা দেখছো ছোলার ডাল ডো বানিয়ে রেখেছিলাম, সে ডোটা আমি এর মধ্যে কিছুটা দিয়ে দিয়েছি। তো হাতা দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। নেড়ে নেওয়ার পরে এটা দিলে আর কি একটু গাঢ় হয়, দেখতেই পাচ্ছ ভালো করে তেলও বেরিয়ে গেছে, এটা ভাজাও হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। পরিমাণ মতো জল দিয়ে এবার কতক্ষণ আমি ফোটাতে দেবো এগুলোটাকে। এই দেখো দেখো কতটা গাঢ় হয়েছে, দেখেছো? এবার আমি যে সেদ্ধ করা আলুটা আমি আলাদা করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে রাখবো। এই দেখো অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি ধনেপাতা দিয়ে জিনিসটাকে একদম পারফেক্ট বানিয়ে নিচ্ছি। ধনেপাতা দিলে একটু ভালো লাগে, লাস্টে ফ্লেভারটা, ধনেপাতার যে ফ্লেভারটা আসে। তো এই দেখো দেখছো নিরামিষ একদম পারফেক্ট আলুর দম। তোমরা একবার প্লিজ ট্রাই করো, খুব ভালো লাগবে, খুব টেস্ট হবে। বিশেষ করে লুচি পরোটা যেটাই বলো খুব ভালো লাগবে খেতে। একবার জাস্ট কালারটা দেখো কেমন হয়েছে, আর খেতেও অসাধারণ। আর এদিকে যে আমি আলাদা করে ময়দাটা আমি মেখে রেখেছিলাম সেটা দিয়ে আমি ভালো করে লেচি কেটে নিয়ে ভেতরে ছোলার ডালের যে ডোটা বানিয়ে রেখেছি ওটার পুর দিয়ে ডালপুরিটা রেডি করে নেব। এদিকে কড়াইয়ে সাদা তেল আমি রিফাইন তেল দিয়ে দিয়েছি। বেশি পাতলা বেললে হবে না, বেশ মোটামুটি। এই দেখো এর মধ্যে আমি কিন্তু আটা মিক্স করিনি, পুরো পুরো ময়দা দিয়েই আমি এই ডালপুরিটা বানাচ্ছি। তো তোমরা পুরো ময়দা দিয়ে বানিয়ে খাবে একবার, খুব ভালো লাগবে।
একটা একটা করে আমি ভেজে তুলে নিয়েছি। এই দেখো খুব নরম আর এত সফট হয়েছে কি বলবো। আর এই দেখো ভেতরটা দেখো কি দারুণ হয়েছে না? তোমরা একটু ট্রাই করে দেখো, বানিয়ে দেখো, আমি বলছি খুবই ভালো লাগবে খেতে এরকম নিরামিষ আলু। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। Thank you.